এই দেখো বন্ধুরা, আমার সোনা মায়ের পাটা এখন ঠিক আছে। এই দেখো, আমার তোমার পা ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে পা, বলছে ঠিক আছে। দেখো তবু সিঁড়িতে উঠবে, ঠান্ডা নেই। দেখো এখন এই যে সোনামা ছাদে যাবে। তুমি কোথায় যাচ্ছ? গন্ধ কোথায়? গামছা ভিজে না, তাই বর্ষার সময় না ভিজে জিনিস একটু গন্ধ বেরোয় না। আর এখন এই যে ছাদে নিয়ে যাচ্ছি। আমি সারাদিন ভিডিও করতে পারিনি, আমার সোনামা পায়ের জন্যে আমি সারাদিন ভিডিও করতে পারিনি, ওকে নিয়েই আমি এখন ব্যস্ত আছি, তাই ভিডিও সারাদিনের ভিডিও দিতে পারিনি। এখন এই বিকেলবেলা তাই ভিডিও দি ভিডিওটা শুরু করলাম। বললাম না, সারাদিন ভিডিও যখন করতে পারিনি, একটু বিকেলবেলা যখন সোনামা ভালোই আছে তাহলে বিকেল থেকেই শ্যুটটা করি। তো এখন সোনামা এই যে ছাদে যাচ্ছে, আর আমি এই যে ফল কেটে নিয়েছি, খেজুর আছে আর আপেল, এটা ওকে খাওয়াবো। আর ছাদে একটু বসি, সারাদিন ভিডিও করতে পারিনি, এখন থেকে শুরু করলাম। গুড ইভিনিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি ভালো আছি বলতে এখন সোনামার জন্যে আমি একটু ব্যস্ত আছি।
Say what you wanna say to me now.
সোনামার শরীরটা ভালো লাগছে না বলে আমারও মনটা ভালো লাগছিল না, ওর পায়ে ব্যথা করছিল বলে
I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning.
আমারও আর ইচ্ছা করলো না, মনটা ভালো লাগছে না।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning.
বাচ্চার কিছু হলে দেখবে মন ভালো লাগে না।
Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning.
দেখো পাটা নিয়ে দুদিন খেলা করতে পারছিল না।
Turn this room, turn it to an ocean. Let me float around. Eyes closed, eyes closed, like we're dreaming even when we're not.
পায়ে ব্যথা, নিচে বসে না। তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে I love you দাও, দাঁড়িয়ে দাঁড়িয়ে I love you দাও।
You and me got a whole other meaning, I don't know how.
হ্যাঁ আচ্ছা, thank you, thank you. দেখো আমাকে ফুল দিল আর বললো I love you বসে বসে।
You and me just know how it feels when we're falling in love.
তো পা ভাঙতে পারছে না, একটুখানি পা ভেঙে তারপর বলছে মা I love you.
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning.
লেগেছে পায়ে লেগেছে?
Show me there's nothing fake to me now.
এই যে আমার সোনা মায়ের gift, আমি মাথায় দিয়ে নিই।
I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now.
Hmm,
I wanna wake up with you in the morning.
এই পায়ে লেগেছে?
Show me there's nothing fake to me now.
R তুমি এ করো না, আবার পড়ে গেলে পায়ে লাগবে।
I wanna wake up with you in the morning. We can, we can do nothing, do nothing at all.
হ্যাঁ, নিচে নিচু হতে পারছে না, পায়ে ব্যথা করছে, এখন ব্যথা করছে না, কালকে
So what, so What if you're stupid and you know it's nothing wrong? You and me got a whole lot of meaning, I don't know how. You and me just know how it feels when we're falling in love. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning.
দিলে
Something fake to me now.
খেয়ে
I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Something fake to me now. I wanna wake up with you in the morning.
খাও খাও খাও। মা খেতে হয়, ডাক্তার নাহলে আবার ইঞ্জেকশন দিয়ে দেবে। ডাক্তার বলেছে খেতে হবে, নাহলে পা শুকাবে না। হ্যাঁ বলেছে আবার ইঞ্জেকশন দেবে। নাও গালে নিয়ে যাও, গালে নিয়ে যাও। বাবা তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, আবার ইঞ্জেকশন দিয়ে দেবে নাহলে। আসো আসো বাঘমামা আসো, বাঘমামা আসছে, বাঘমামা আসছে। কে খেলে, কে খেলে, কে খেলে? এই বাঘমামা খেয়ে নিয়েছে। ই বাবা, বাঘমামা খেয়ে নিল। আমাকে এরকম ভুলি ভালি খাওয়াতে হয়। আবার আবার তাতে খাও, তাতে খাও। কি খায়, কি খায়? এখানে এসে খেলো, এখানটায়। মাম্মা বল ধরছে, বল ধরছে, বল ধরছে, এই দেখো বল ধরছে। ও বাবা, ও বাবা, ও বাবা, ওই দেখো বল ধরছে, বল ধরছে। ধরেছে, বল ধরেছে, বল ধরেছে। গালে না, এই কে খেয়ে নিলে? আর চোখ বন্ধ করেছি। আবার আবার কে খায়, কে খায়, কে খায়? কে না খেলো? বাবা না খেয়ে নিয়েছে। তাই পাই দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। মশা কামড়াচ্ছে, এই মশা যা। বৃষ্টি হয়েছে দুপুরের দিকে, বৃষ্টি হয়েছে সকালে, সকাল থেকে বৃষ্টি হয়েছে। এখন আকাশ পুরো পরিষ্কার, রোদ আছে, আকাশ পুরো পরিষ্কার। আবার কখন বৃষ্টি নামে, পরিষ্কার তাই।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Something there's nothing fake to me now. I wanna wake up with you in the morning.
হয়েছে হয়েছে মা,
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning.
নাও খেজুর খাও,
Something there's nothing fake to me now.
তাড়াতাড়ি খাও। কই মা?
I wanna wake up with you in the morning. Turn this room, turn it To an ocean, let me float around.
কে খায়, কে খায়, খাই কে খায়? এই সোনামা খেলো, সোনামা খেলো।
Eyes closed, eyes closed, like we're dreaming even when we're not.
কে কে
You and me got a whole other meaning, I don't know how.
দাম করে।
You and me just know how it feels when we're falling in love. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. We can, we can do nothing, do nothing at all.
হ্যাঁ বাবাই আসছে, বাবাই আসছে।
So what, so what? If you're stupid then you know there's nothing wrong. You and me got a whole other meaning, I don't know how.
ভাই কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? হ্যাঁ
You and me just know how it feels when we're falling in love.
এসেছো আবার?
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning.
এত কাক ডাকছে কেন ওখানে?
Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning.
মাম্মা এত কাক ডাকছে কেন? তুমি গাড়ি চালাবে না? ওই যে তোমার গাড়ি, লিপস্টিক। এই তো বাবা লিপস্টিক পরছে বাবা। ওই কোথায় যাবে তুমি লিপস্টিক পরছো? ও তাই? ও তুমি কি করছো? নোনা জল খাবে না, জামা কাপড় ভিজে যাচ্ছে কিন্তু। এ দেখো বন্ধুরা, পাটা যেই একটু ঠিক হয়েছে সেই দুষ্টুমি শুরু হয়ে গেছে। বিকেলবেলা তো ছাদে দুষ্টুমি করলো, এখন আবার নিচে এসে দেখো দুষ্টুমি শুরু করে দিয়েছে। আর এই যে অনেকক্ষণ ছাদে বসেছিলাম, সন্ধ্যা হয়ে গেছে, নিচে চলে আসলাম। এবার চা বানাবো, একটু চা খাবো, তারপর রান্না করতে যাবো। সোনা বাবা পড়তে গেছে, এখনও পড়ে আসেনি। তুমি কি করছো? তোমার পায়ে ব্যথা যেই কমেছে, তুমি কি ঠান্ডায় বসবে না? দুপুরবেলা ওষুধ খাওয়াতে গেছি, সকালে তো ওষুধ খাওয়ানো হয়নি, কেননা সোনামা ঘুমাচ্ছিলো, বেলা করে উঠেছে, ওই জন্য ওষুধ খাওয়ানো হয়নি। আর এখন দুপুরবেলা খাইয়ে টাইয়ে ওষুধ খাইয়েছি, সব ওষুধ ফেলে দিয়েছে মুখ থেকে, একটু ওষুধ খাইনি, জোর করে যাওয়া একটুখানি খাইয়েছি আর সব ফেলে দিয়েছে।
এখন এই চা বানাবো, চা খাবো। সোনা মাকে একটু পরে খাওয়াবো, যেহেতু ফল সাড়ে সাতটার দিকে খাওয়াবো। এখন আমরা চা খাবো, যেহেতু ফল খাইয়েছি।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now.
দেখো চা বসাতে এসছি, আবার ডাকতে শুরু করে দিয়েছে। ইস জল, এই দেখো এই দেখো এই দেখো ঘর মুছছে, এই দেখো এ দেখো জল ফেলে কি করেছে, এ দেখো জল ফেলে জল মুছছে। আর আমাকে ডাকছে, বলে ওমা আসো, এখানে জল নিয়ে আর ঘর মুছছে। এই দেখো বন্ধুরা, এই মা, এ তুমি কি করছো? হ্যাঁ এ বাবা,
আবার জন্ম বেরোবে, আবার জন্ম বেরো।
হ্যাঁ এই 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 এসব রাখ। ই মা জল ফেলে, ইয়ে বাবা পড়ে যাবি, ই মা রাখ। ই মা ওই যে বকবে বন্ধুরা, বকবে বকবে, রেখে দাও রেখে দাও। ই মা ওই যে বাবাই ডাকছে, বাবাই ডাকছে, ওখানে একটা বড় ইঁদুর বাচ্চা এসেছে, ছেড়ে দে ছেড়ে দে। ই মা সারা গা ভিজে যাচ্ছে। তোমাকে ঘর মুছতে বলেছি? ই মা, চলো হাত ধোবে, চলো চলো হাত ধোবে।
আবার জল
সেই ইয়েতে জল নিয়ে ঠাকুরের ওই কি বলে ওটাকে, ঠাকুরের ওই ঘটির জল নিয়ে আর ওখান থেকে ন্যাকড়া, ঠাকুরের ন্যাকড়া নিয়ে আর নিচে এরকম করে করে মুছছে। ওখানে জল ফেলে কি করেছে দেখো। নাও হাত ধো, হাত ধো, হাত ধো, ধো হাত ধো, ধো হাত।
দাও,
জল কে ফেলেছে?
আমি জল ফেলেছি।
আমি জল ফেলেছি?
না দাদা, দাল
দাদাই জল ফেলেছে, দাদাই এখানে আছে, দাদাই জল ফেলেছে।
দাদা জল ফেলেছে।
বম্মাস চলো চা বানিয়ে নি। সোনামা দেখেছো যে একটু ঠিক হয়েছে, ব্যাস শুরু করে দিয়েছে। আর দুদিন পুরো একদম জ্বালিয়েছে আর চুপ করে বসেছিল, কান ছিল শুধু, পা নাড়াচ্ছিল না।
এই আমি
এই যে বন্ধুরা চা নিয়ে চলে আসলাম। আমার সোনামা বই পড়ছে। তোমরা সন্ধ্যাবেলা চা খাবে তো চলে আসো। হ্যাঁ ওই যে দাদাভাই চলে এসছে, দাদাভাই চলে এসছে। এই যে দাদাভাই চলে এসছে।
পড়া হয়ে গেল? বাবা কত কষ্ট।
আমি বই পড়বো, আমি বই পড়বো, আবার আবার ঘুমিয়ে
হ্যাঁ তুমি বই পড়বে না?
বই পড়বো না,
পড়ো,
বই পড়বো
ওটা রেখে দাও।
দাঁড়া, বই বই
অ লেখো, অ লেখো।
সাত দুই তিন দুই তিন
এটা বই, এটা বই।
এনেছে এনেছে
ওয়ান টু,
three four five
ওই যা বলেছি
six four five five.
কালকেই তো লাগবে।
মা বাবি বইতে
কালকে লাগবে।
আমি তো বললাম রবিবার দিন।
আমি বইতে বলে না বই বই চোখ করে বইতে
সেই কথায় আছে না, কি বলে, কি একটা বেশ বলে কথায়, তোর হয়েছে সেই চোর বাড়ালে বুদ্ধি বাড়ে, তোর কালকে লাগবে আর তুই এখন বলছিস।
বই আবে
আমি আগে সত্যিতে বলছি।
তো বাবাই তো এমনি মনে থাকে না, তো স্কুলে তো লাগবে।
দাঁড়াও
এই যে চা টা খাওয়া হয়ে গেছে, এই যে এখন ভেন্ডি কাটতে চলে আসলাম। ভেন্ডির তরকারি হবে আর এই আটা মাখবো, রুটি হবে, আর সোনা বাবার জন্য ডিমের ভুজিয়া হবে, আর আমাদের জন্য ভেন্ডির তরকারি। দুপুরবেলা করেছিলাম, মাছ করেছিলাম, উচ্ছে ভাজা করেছিলাম। না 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 না
দেবো।
না, হাত ধুতে হবে না, তুমি ওদিকে যাও।
আমার
না যাও, চলো ডাক্তারের কাছে যাবো, ডাক্তারের কাছে যাবো। ওই যে মলম লাগিয়ে দেবে না, চলো আর একটু মলম লাগিয়ে নিয়ে আসি। ডাক্তার যেতে বলেছিল না? বলছি কি চলো ডাক্তারের কাছে যাব এখন। আবার কি করতে যাবে, আবার কি করতে যাবে? ও দেখো কাজল পড়ছে, ভেন্ডি দিয়ে কাজল পড়ছে, ওই দেখো, এই দেখো ভেন্ডি দিয়ে কাজল পড়ছে। তোমরা পড়ো ভেন্ডি দিয়ে কাজল, ওই দেখো পড়ছে, ওই দেখো, ওই দেখো। আমরা ছোটোবেলায় এইগুলো ভেন্ডির এই পেছনের এইগুলো নিয়ে এরকম করে টিপ পরতাম সারা জায়গায়। এই টিপ পড়েছে।
রি রিবন
লম্বা
লম্বা নব্বই সেন্টিমিটার। দেখো বন্ধুরা, এখন আমি রান্না করতে চলে আসলাম। এখন বাজে নটা। আর সেই সবজি কেটে টেটে রেখে দিয়েছি, আটা ফাটা মেখে। আর শরীর ভালো লাগছিল না আসলে, সারা দুপুর ঘুমায়নি না, সারা সোনামা ঘুমাতে দেয়নি, ও ঘুমায়নি, তাই আর ইচ্ছা করলো না, শরীরটা খারাপ লাগছিলো, তাই একটুখানি শুয়ে পড়েছিলাম আধা ঘন্টা, একটুখানি ঘুমিয়ে পড়েছি। এই যে আসলাম, এখন বাজে নটা। রান্না করতে হবে, রান্না করবো, রান্নাটা করে নি। ঘুমিয়ে পড়েছিলাম, সোনামাও ঘুমিয়ে পড়েছিল, আমিও ঘুমিয়ে পড়েছিলাম। এই আধা ঘন্টা একটু ঘুমালাম, এখন চলে আসলাম রান্না করতে। দেখো সব কেটে কুটে রেখে দিয়েছি। দেখো আলু, পেঁয়াজ, ভেন্ডি। এই আলুটা আমার সোনা বাবাকে ভাজা করবো, আর ডিম আলু ভুজি।
এই যে আমার রান্না বান্না হয়ে গেছে, বাসন টাসনও মাজা হয়ে গেছে, কড়াইটা মাজবো, আর এই বাসনগুলো সব মাজা হয়ে গেছে। আর আজকে রাত্রিবেলা রাত্রিবেলা ডিনার হচ্ছে এই যে ডিম আলু ভুজিয়া, ভেন্ডি আলু তরকারি, আর এই যে ভাত, দুপুরের ভাত বেঁচে গেছে, আর এই যে রুটি। এই হচ্ছে আমাদের আজকে রাত্রের ডিনার। আম নেই, আম শেষ হয়ে গেছে, একটা ছিল সকালে খাওয়া হয়ে গেছে। তো আজকে ডিনারটা বেশ জমে যাবে। এ দেখো বন্ধুরা, ওষুধ খেতে গিয়ে কান্নাকাটি করছে। এই যে ওষুধ খাইয়েছি, আর এই দেখো সব ফেলে দিয়েছে নিচে, জামা টামা ভর্তি করে দিয়েছে। আবার বলছে ওষুধ ভালো না, ছি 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 ছি, ওষুধ ভালো না, ওষুধ ভালো না, ওষুধ ভালো না। এই দেখো ফেলে দিচ্ছে, ভালো না ওষুধ, ভালো না মা, মা ওষুধ ভালো না, ভালো না। একটু গুড নাইট বলে দাও, বলো গুড নাইট, বলো গুড নাইট, বলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও প্লিজ প্লিজ, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, বেশি বেশি করে শেয়ার করো। বন্ধুরা আমি আমার আজকে মতন গুড নাইট। এইমাত্র খাওয়া দাওয়া করে আসলাম, আর সোনামাকে ওষুধ টষুধ খাইয়ে আর এই এখন শুতে যাব। সোনামা কান্নাকাটি করছে, ওষুধ খাবে না, ওষুধ বাজে পচা এই বলে কান্নাকাটি করছে, বলছে আমি ওষুধ খাবো না। তো আর আজকে আমি ভিডিও সারাদিন দিতে পারিনি, সারাদিন করতে পারিনি। বিকেল থেকে ভিডিওটা শুরু করেছিলাম, শুরু করেছি যেহেতু সোনামাকে নিয়ে আগের দিন খুব ইয়ে করেছি, তারপর সকালবেলা ওকে নিয়ে একটু ব্যস্ত ছিলাম, সেই কারণে সকাল থেকে ভিডিও করতে পারিনি, তাই বিকেল থেকেই ভিডিওটা করেছি। তো বেশি বড় বোধহয় হয়নি ভিডিওটা। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও। আজকে মতো গুড নাইট। আমি সোনামা কাঁদছে দেখো, ও কি হয়েছে? গুড নাইট বলে দাও, গুড নাইট বলে দাও। চলো বন্ধুরা, গুড নাইট।